রাতের আকাশে এক বিশাল উড়োজাহাজ ধীরে ধীরে উড়ে যাচ্ছে। এর গতিবিধি এতটাই মসৃণ যে মনে হচ্ছে যেন এটি বাতাসের ওপর ভেসে আছে। জানালার পাশে বসে থাকা এক যাত্রী বিস্ময়ে তাকিয়ে রয়েছেন। বিমানটি যেন অন্যরকম, শব্দ কম, ঝাঁকুনি নেই, আর এর আকৃতিও যেন প্রচলিত বিমানের চেয়ে আলাদা। এটি কি ভবিষ্যতের কোনো প্রযুক্তি? এই বিশেষ উড়োজাহাজের পেছনে রয়েছে ডেল্টা এয়ারলাইন্স এবং ক্যালিফোর্নিয়ার স্টার্টআপ জেটজিরো। তারা একসঙ্গে এমন একটি বিমান তৈরি করছে যা প্রচলিত বিমানের তুলনায় ৫০% কম জ্বালানি ব্যবহার করবে। শুধু তাই নয়, এটি হবে আরও বেশি পরিবেশবান্ধব, আরামদায়ক এবং শব্দদূষণহীন। সাধারণ বিমানের কথা ভাবলে প্রথমেই মনে পড়ে লম্বাটে আকৃতির একটা বিশাল যান, যার দুই পাশে ডানা থাকে। কিন্তু এই নতুন বিমানে ডানা এবং মূল শরীর আলাদা নয়, বরং পুরো উড়োজাহাজটাই যেন একসঙ্গে মিশে গেছে, একদম মসৃণ ডিজাইন। এতে বাতাসের প্রতিরোধ কমবে, জ্বালানির অপচয় কম হবে এবং এটি আরও দ্রুতগতিতে উড়তে পারবে। দেখতে অনেকটা স্টেলথ বোম্বারের মতো হলেও এটি সম্পূর্ণ বাণিজ্যিক যাত্রীদের জন্য তৈরি করা হচ্ছে। ডেল্টা এয়ারলাইন্সের লক্ষ্য একটাই, পরিবেশবান্ধব প্রযুক্তির দিকে এগিয়ে যাওয়া। তাদের সাসটেইনেবল স্কাইস ল্যাব এই নতুন ডিজাইনের গবেষণা ও উন্নয়নে কাজ করছে। ২০৫০ সালের মধ্যে তারা সম্পূর্ণ কার্বন নির্গমনহীন হয়ে যেতে চায়, আর এই বিমান সে লক্ষ্য অর্জনের এক বিশাল ধাপ হতে চলেছে। ২০২৭ সালের মধ্যে প্রথম পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনার পরিকল্পনা রয়েছে। যদি এটি সফল হয়, তাহলে কয়েক বছরের মধ্যেই এই নতুন প্রজন্মের বিমানগুলো বাণিজ্যিকভাবে যাত্রীদের সেবা দিতে শুরু করবে। তখন বিমানযাত্রা শুধু সাশ্রয়ী হবে না, বরং আরও আরামদায়ক এবং পরিবেশবান্ধব হয়ে উঠবে। একসময় হয়তো আমরা সবাই এই নতুন বিমানে চড়ে আকাশে উড়ব। মেঘের ওপরে বসে জানালা দিয়ে তাকিয়ে দেখব কিভাবে নিঃশব্দে আর দৃষ্টিনন্দনভাবে আমাদের বিমান এগিয়ে যাচ্ছে গন্তব্যের দিকে। নতুন প্রযুক্তি আমাদের ভ্রমণের অভিজ্ঞতা বদলে দিতে চলেছে, আর ভবিষ্যতের সেই সময় খুব বেশি দূরে নেই।